দেখা হয়ে গেছে, আপনারা মনে হয় ভিজিট করতে আসছেন।
জি স্যার।
আমি শুধু এইটুকু বলতে পারি, আমি আপনাদের যে বয়স আসছেন এখানে, এই বয়সে আমি কখনো আসতে পারি না এই জায়গায়, আমার মাথার মধ্যেই ছিল না। আমি ছিলাম হচ্ছে গিয়ে মার্কেটিং এর স্টুডেন্ট, পরে আমি লতে আসছি। জীবনে আমি একটা কথা শুধু বলি, জীবনে বিফল হয়েছি আমি বিভিন্ন জায়গায়, ফেইলর হয়েছে আমার। আমি এটার যে যন্ত্রণা এটাও বুঝি। আবার জীবনে এখন যখন আমি, আপনারা যদি মনে করেন যে এমপি হওয়া আমার জন্য সফলতা, ব্যারিস্টার হওয়া সফলতাতে সফলতার সুবিধাটা যেটা, তৃপ্তি যেটা, এটাও আমি পাইছি। আমি শুধু আপনাদেরকে বলতে পারি যে জীবনে যদি নিজের পায়ে দাঁড়াইতে না পারেন, কষ্ট করতে না পারেন, সফল হইতে না পারেন, জীবন যে কত কষ্টের হইতে পারে এটাই। এখন তো স্টুডেন্ট অবস্থায় আছেন, নিশ্চয়ই আপনারা বাবা মার উপরে ডিপেন্ড করে আছেন বা ভাইয়ের উপরে ডিপেন্ড করে আছেন, কিন্তু বেশি দিন না, আপনাদের কিন্তু 8-3 বছর পরেই আপনাদেরকে একা ছেড়ে দেয়া হবে। সুতরাং এর পরবর্তী জীবনটা যেন কষ্টের না হয়। এবং এখন তো বাবা মার সাথে থাকেন, মানুষ এখনো আপনার সাথে বেইমানি করা শুরু করে নাই। যেদিনই আপনি বাবা মার কাছ থেকে একটু সরে যাবেন, দেখবেন যে কি পরিমাণ এই বাংলাদেশে বিশেষ করে আপনি এত বেশি লোকজনের সাথে দেখা হবে আপনার, দেখবেন যে এরা কারণে অকারণে আপনার সাথ ছেড়ে যাবে, আপনার দুঃসময় আপনাকে ছেড়ে যাবে এবং আপনাকে একদম পথে বসাই দিবে। এবং আর বিশেষ করে যারা মেয়েরা আছেন, আমাদের আর্থসামাজিক অবস্থায় মেয়েদের উপর নির্যাতনের মাত্রাটা আরো বেশি হয়। সুতরাং আপনারা মনে রাখবেন, আপনাদের অর্থনৈতিক স্বাধীনতার কোনো বিকল্প নাই। আপনারা যারা মেয়েরা আছেন তারা চেষ্টা করবেন, এখান পর্যন্ত যেহেতু চলে আসছেন, চেষ্টা করবেন মনোযোগ দিয়ে পরীক্ষাটা দিয়ে আপনারা যেন অ্যাডভোকেট হইতে পারেন। আমি জানি না এখানে কয়জন আপনারা advocate of the Supreme Court হয়ে এখানে প্র্যাকটিসে থাকবেন, তারপরও বলবো একটা সামাজিক নিরাপত্তা হিসাবে কাজ করবে যদি আপনি অ্যাডভোকেটটা হইতে পারেন। আপনারা একটা ভালো ইউনিভার্সিটিতে আসছেন, এইটুকু জেনে রাখেন, উপজেলা লেভেলে, জেলা লেভেলে অনেক মানুষ আপনাদের চেয়েও কোয়ালিফাইড আছে, কিন্তু আপনাদের মতো সুবিধা পায় নাই। আজকে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির মধ্যে একটা জায়গায় পড়ার সৌভাগ্য সবার হয় নাই। যেহেতু এই সৌভাগ্যটা পাইছেন, আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, কাজে লাগাইেন। পরে কিন্তু একা একা এত বেশি কান্না করবেন। আমার জীবনে অনেক জায়গায় আমি একা একা কান্না করছি, কারণ আমার বাবা মা সেই সিলেটে আমারে ছেড়ে দিছেন কত আগে। আমি এখানে আইসা 600 টাকা ভাড়া দিয়ে আমি প্রথমে ঢাকায় এই ফার্মগেটে আমি ভাড়া থাকতাম, এক রুমের মধ্যে তিনজন থাকতাম আমরা। এখন তো আমি যখন এক রুমে তিনজন থাকতাম, এখন আমি একা, আমার পুরা ফ্ল্যাট দেওয়া হয়েছে ন্যাম ভবনে। এর মানে আমি একা এত বড় বিল্ডিং মানে বাসা নিয়ে থাকবো। বুঝতে পারতেছেন অবস্থার কি পরিবর্তন করছি আমি? সুতরাং আপনাকেও এই অবস্থার পরিবর্তন করতে হবে। আর একটা কথা, লাস্ট কথা বলে যাই, ঘাম কখনো প্রতারণা করে না। যে জায়গায় পারেন ঘামের মধ্য দিয়ে যদি সফলতা অর্জন করতে পারেন, মনে রাখবেন আপনাকে দিয়ে কিন্তু ইতিহাস বদলানো সম্ভব। আমি জীবনে যত ঘাম ফেলছি, আমার কাছে মনে হয় যে আমার এমপি হওয়া, ব্যারিস্টার হওয়া, সফল হওয়া সবই আমি ঘাম দিয়ে যদি তুলনা করি, মনে হয় না আমার মতো ঘাম অন্য কেউ ফেলছে।
যত লন্ডন থেকে শুরু করে বার করতে গিয়ে এই বিভিন্ন অড জব করা থেকে শুরু করে যে পরিমাণ ঘাম ফেলছি, এইটারই মূল্য আমি এখন পাচ্ছি। আমি কিন্তু ওভার ট্যালেন্ট কোনো ছেলে না, আমি একেবারে কষ্ট করে করে আসছি। অনেকে আছে সুপার ট্যালেন্টেড, ধরেন সচিন টেন্ডুলকার, সে কিন্তু আমার কাছে মনে হয় যে বাই বর্নই সে ট্যালেন্টেড, কিন্তু আমার মধ্যে ছিল ওই রকম কোনো ট্যালেন্ট আমার মধ্যে ছিল না। আমি কষ্ট করে করেই এই জায়গা পর্যন্ত আসছি। আমি মনে করি আপনারা আমার প্রতিনিধি, ইয়াংদের প্রতিনিধি, আপনারাও আইন অঙ্গনটাকে, এই আইন অঙ্গন এখন যে অবস্থায় আছে, এই আইন অঙ্গন বেশি দিন বাঁচবে বলে আমার মনে হয় না। আপনারা এসে যদি এটা পরিবর্তন করতে না পারেন, তাহলে এই যে বিচার প্রার্থী মানুষরা আর এই জায়গায় এসে খুব বেশি দিন আর শান্তিতে থাকতে পারবে না। আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর যে সোনার বাংলার স্বপ্ন দেখছিলেন, এটা যেন আমরা বানাইতে পারি যে যার জায়গায়। আমি আমার হবিগঞ্জে চেষ্টা করতেছি, আপনি আপনার জেলাতে চেষ্টা করেন, আপনার উপজেলায় চেষ্টা করেন, আপনার ইউনিয়নে চেষ্টা করেন, তাতে আমাদের এক সময় না এক সময় সব সফল লোকদের জায়গাতে আমরা একবার মিলিত হব, তখন ব্যাপারটা আরো বেশি সুন্দর হবে। মৃত্যুর পরে হয়তো আমরা এক জায়গায় থাকবো, তাহলে বেঁচে থাকতে আমরা যেন আমাদের কর্মকাণ্ড দিয়ে এক জায়গায় হইতে পারি। স্যার যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.